সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দেশ ও বিদেশে যে যেখান থেকে আমাদের ভিডিওটি দেখছেন আপনাদেরকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। নতুন আরও একটি ভিডিও নিয়ে আসলাম আপনাদের মাঝে। আজকে ভিডিওটি ক্রস জাতের কিছু ছাগল নিয়ে এবং বড় বড় কিছু খাসি নিয়ে। আমি আজকে আসছি নাটোর জেলার বড়াইগ্রাম থানার মৌখারা হাটে। এই হাটটি প্রতি শুক্রবার সকাল থেকে ঠিক বিকাল পর্যন্ত চলে। আপনারা যারা এই হাটটিতে আসতে চান, অবশ্যই যারা বাসে আসতে চান অবশ্যই বাসে সুপারভাইজারকে বলবেন যে নাটোরের আহমেদপুর এলাকায় নামিয়ে দিতে, এবং যেখানে নামিয়ে দিবে সেখান থেকে সাত কিলোমিটার দূরে এই হাটটি অবস্থিত। এই হাটে আসলে আরেকটা সুবিধা পাচ্ছেন, সেটা হলো যে আজকে শুক্রবার আপনার নাটোর জেলার বড়াইগ্রাম থানার আহমেদপুর ক্রস জাতের ছাগলের হাটটিও সেটা আজকে। তো সেই হাটটি সকাল থেকে শুরু হয়, সেই হাটটি শেষ করে আপনারা এই হাটটিতে আসতে পারেন। নাটোর জেলার বড়াইগ্রাম থানার মৌখারা এই হাটটিতে আপনার ক্রস জাতের ছাগল বলতে আপনার দেশি রাম ছাগলের মধ্যে যে ক্রসগুলো, সেই ছাগলগুলো পাওয়া যায়। তবে অরিজিনাল জাতের যে ক্রস ছাগলগুলো এগুলো হাটে উঠে, তবে কম উঠে। তবে দেশি ছাগলের জন্য এই হাটটি বিখ্যাত এবং পাঠার জন্য বিখ্যাত। তো আমি আজকে আপনাদেরকে বড় বড় খাসি এবং ক্রস জাতের কিছু ছাগল দেখানোর চেষ্টা করব এবং তার দাম জানানোর চেষ্টা করব। সুপ্রিয় দর্শক, আমি আর কথা বাড়াচ্ছি না, তাহলে চলুন ভিডিওটি শুরু করা যাক। ভাই আসসালামু আলাইকুম, কি নাম আপনার?
ওয়ালাইকুম আসসালাম। আমার নাম মোহাম্মদ পলাশ মন্ডল।
পলাশ ভাই না? আচ্ছা পলাশ ভাই, এটা তো খাসি না?
এটা খাসি।
কয় দাঁত চলতেছে?
এটার দাম বলতেছে আঠারো হাজার উনিশ হাজার বলতেছে।
না দাঁত চলতেছে কয়টা? দাঁত এখনো দাঁতে নেই, তো অনেক বড় হবে।
এখনো দাঁতেই নি, অনেক বড় হবে।
আচ্ছা দাম চাচ্ছেন কত দাম?
দাম চাচ্ছি হলো পঁচিশ হাজার।
পঁচিশ হাজার টাকা দাম চাচ্ছেন। এই মাংস কতখানি হতে পারে?
মাংস হবে হয়তো পঁচিশ ছাব্বিশ কেজি।
পঁচিশ ছাব্বিশ কেজি।
দাঁতেই নি এখন,
এখনো দাঁতেই নেই। এমনি হাটে দাম বলতেছে ভাই
হ্যাঁ দাম বলতেছে আঠারো উনিশ বলতেছে।
আঠারো হাজার বা উনিশ হাজার টাকা দাম বলতেছে, তাই না? আপনি কত ভাঙ্গে বলছেন? কত ভাঙ্গে দিচ্ছেন?
আমি তো পঁচিশ হাজার চাইছি, হয়তো দুই এক হাজার কম।
দুই এক হাজার টাকা কমে বিক্রি করবেন। আপনি ব্যবসা করেন না গৃহস্থ? গৃহস্থ না ব্যবসা করেন?
আমার বাড়ি।
বাড়ির গৃহস্থ, তাই না? গৃহস্থ। আচ্ছা ধন্যবাদ ভাই। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই কি নাম আপনার?
আবু তাহের।
তাহির ভাই ভালো আছেন?
হ্যাঁ ভাই ভালো।
আচ্ছা তাহির ভাই। আচ্ছা তাহির ভাই, এটা কি জাতের ছাগল? এটা ক্রস জাতের না?
হরিয়ানা কস ভাই,
ক্রস জাতের। ভাই কয় দাঁত চলতেছে এটা? ছয় দাঁত চলতেছে। আচ্ছা ছয় দাঁত। গাব আছে নাকি ভাই?
গাভী নয় ড্রাগ আসছে, এটা পাঠা দিলে
ডাক আছে না? আচ্ছা ও আচ্ছা আচ্ছা, পাটা দিলে হবে না? আসলে দেখা যাচ্ছে ডাক আসলেও আপনারা যেহেতু ব্যবসা করেন কিন্তু পাটার কাছে নিয়ে যান না, খরচ বেশি পড়ে, তাই না ভাই?
খরচা বেশি পড়ে, বিক্রির জন্য উদ্দেশ্য তো ওই জন্য আমরা ধরি নাই।
খরচ বেশি পড়ে, ধরেন না। আচ্ছা আচ্ছা ঠিক আছে। তাহলে দেখা যাচ্ছে দেখা যাচ্ছে গ্যারান্টি যে ছাগলগুলো দেন সেগুলো তো গ্যারান্টি থাকে, কারণ দেখা যাচ্ছে
গ্যারান্টি। মনে করেন যে গরম হয়েছে, এটা পাটা দিতে হবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। কারণ আপনাদের আমি বিগত দিনে আপনাদের ভিডিও নিচ্ছি, নাম্বার দেওয়া আছে, যার কারণে আপনাদের সাথে যোগাযোগ করতেছে অনেকজন, কারণ আপনাদের অ্যাকুরেট কথা বলতে হবে। ভাই কত দাম চাচ্ছেন এটা?
দাম চাচ্ছি
চোদ্দ হাজার টাকা দাম চাচ্ছে। এমনি হাটের দাম বলছে এগারো হাজার বা সাড়ে এগারো হাজার টাকা দাম হচ্ছে, তাই না?
এগারো সাড়ে এগারো দাম বলছি,
আপনি কত ভেঙে দিচ্ছেন ভাই?
সাড়ে তেরো দাম ভাঙে,
সাড়ে তেরো হাজার। ও আচ্ছা, পাঁচশো টাকা শুধু কম।
তেরো
ও আচ্ছা আচ্ছা,
বেচা কেন হলে পাঁচশো কম বারো আর বেশি কোনো
ও আচ্ছা আচ্ছা, বেচা কেনার সময় পাঁচশো কম বেশি হলে দিয়ে দিন। আচ্ছা তাই ভাই, ধন্যবাদ। ভাই এটা তো আপনার না?
হ্যাঁ দাদা, আমার এটা অরিজিনাল হরিয়ানি ভাই।
আচ্ছা, এটা কি জাতের? এটা হরিয়ান না? আচ্ছা আচ্ছা, হরিয়ান জাতের ছাগল এটা। এটা অনেক লম্বা ছাগল। ভাই কয় দাঁত চলতেছে এটা?
দাঁত ভাই ছয় দাঁত,
ছয় দাঁত চলতেছে। আচ্ছা আচ্ছা, গাব আছে নাকি?
গাব আছে ভাই, ধরে দেওয়া এই মাস দুয়েক।
কয় মাসের? মাস দুয়েক না? এর গ্যারান্টি আছে ভাই? আচ্ছা গ্যারান্টি আছে। ভাই লাফায় না একটু?
সেই টনক ভাই,
সেই চঞ্চল, সেই চঞ্চল ছাগল। ভাই দাম চাচ্ছেন কত এটা?
দাম চাচ্ছে ভাই চল্লিশ হাজার
চল্লিশ হাজার টাকা দাম চাচ্ছেন, তাই না? আচ্ছা আমি ভাই এমনিতে হাটে দাম বলছে নাকি?
দাম বলছে ভাই ছাব্বিশ পঁচিশ,
কত বলছে? পঁচিশ ছাব্বিশ, পঁচিশ ছাব্বিশ হাটে দাম বলতেছে, তাই না? আচ্ছা, পঁচিশ হাজার বা ছাব্বিশ হাজার টাকা দাম বলতেছে। আপনি কত ভাঙ্গে বলছেন ভাই?
আমি পঁয়ত্রিশ দাম ঠিক দিয়েছি।
পঁয়ত্রিশ হাজার টাকা ঠিক দিচ্ছেন, পঁয়ত্রিশ হাজার হলে বিক্রি করবেন, তাই না? আচ্ছা পঁয়ত্রিশ হাজার। তাহলে দেখা যাচ্ছে আপনি গ্যারান্টি দিচ্ছেন, তাই না?
হ্যাঁ দাদা, এটা
না একটা কথা কি, কারণ আপনাদের আপনাদের নাম্বার দেওয়া আছে তো, যার কারণে অনেকজন বিশ্বাসের সাথে ফোন দেয়, হ্যাঁ ওই জন্য।
নাম্বারটা আবার ভালো করে দিয়ে দেন ভাই,
আচ্ছা আচ্ছা আচ্ছা
আরো অনেক ছাগল আছে।
আচ্ছা আচ্ছা রাখেন ভাই। ভাই আসসালামু আলাইকুম, কি নাম আপনার?
আব্দুল মোতালেব।
মোতালেব ভাই। রাখেন ভাই, সমস্যা নেই। আচ্ছা মোতালেব ভাই, কয়টা ছাগল নিয়েছেন আজকে?
চারটে
চারটে না? আচ্ছা এটা কি জাতের ছাগল ভাই?
কাশ্মীর।
কাশ্মীরি জাতের ছাগল না? আচ্ছা কাশ্মীরি জাতের ছাগল এটা। ভাই কয় দাঁত চলতেছে এটা? দুই দাঁত চলতেছে। আচ্ছা দুই দাঁত চলতেছে। আচ্ছা মোতালেব ভাই, এটা কি গাব আছে নাকি? আড়াই মাসে গাব আছে, তাই না? আচ্ছা একটু দেখাই। দুই দাঁত চলতেছে, এ তো মনে হয় বড় হবে আরো।
দুই মাসে গাব আছে না? আচ্ছা মতলব ভাই, গাবের গ্যারান্টি দেন আপনারা? গ্যারান্টি আছে না? আচ্ছা, দাম চাচ্ছেন কত এটা?
ছাব্বিশ হাজার,
ছাব্বিশ হাজার টাকা দাম চাচ্ছেন এই হাটে, তাই না? ছাব্বিশ হাজার টাকা হলে বিক্রি করবেন, তাই না? এমনি হাটের দাম বলছে ভাই?
আঠারো হাজার বল,
হ্যাঁ, আঠারো হাজার টাকা দাম বলতেছে, তাই না? এমনি হাটের দাম আর ইয়া বলছে, আপনি কত ভেঙে দিচ্ছেন?
বাইশ হাজার হলে বেশি।
বাইশ হাজার টাকা হলে আপনি বিক্রি করবেন, মানে ছাব্বিশ হাজার টাকা দাম চাচ্ছেন, আঠারো হাজার টাকা হাটের দাম বলছে, আর বাইশ হাজার টাকা হলে আপনি বিক্রি করবেন, তাই না? আচ্ছা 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 মতলব ভাই, এটা কি জাতের এটা?
এটা কাশ্মীরি, কাশ্মীরি জাতের
আচ্ছা, এটা ক্রস আছে না? পার্সেন্ট কম বেশি আছে, তাই না?
বাচ্চা দুটা অরিজিনাল
আচ্ছা, বাচ্চা দুটো একটু দেখেন, বাচ্চা দুটো, বাচ্চা দুটো কি ভাই?
তোতা,
না পাঠা না পাটি?
পাটি পাটি।
পাটি বাচ্চা না? আচ্ছা, পাটি বাচ্চা। বয়স কতদিন হয়েছে ভাই?
বয়স হয়েছে আপনার আঠারো দিন,
আঠারো দিন বয়স হয়েছে কেবল। আচ্ছা, আঠারো দিনের বয়স হয়েছে। বাচ্চা সহ ছাগলটা কত দাম চাচ্ছেন?
বত্রিশ হাজার।
বত্রিশ হাজার টাকা দাম চাচ্ছেন। কয় দাঁত চলতেছে এটা?
এই চার দাঁত,
চার দাঁত চলতেছে। গাব আছে নাকি আর? ও গাব তো আসার কথা না তো। আচ্ছা, বত্রিশ হাজার টাকা দাম চাচ্ছেন। এমনি হাটের দাম বলছে নাকি ভাই? কত বলছে?
আঠারো হাজার, উনিশ হাজার।
আঠারো উনিশ হাজার টাকা দাম হচ্ছে, তাই না? আঠারো উনিশ হাজার টাকা দাম হচ্ছে। এটা কত ভাঙ্গে বলছেন আপনি?
আমি চব্বিশ হাজার হলে বেশি।
চব্বিশ হাজার টাকা বাচ্চা সহ চব্বিশ হাজার টাকা হলে আপনি বিক্রি করে দেবেন, তাই না? আচ্ছা মতলব ভাই, ধন্যবাদ। ভাই আসসালামু আলাইকুম। সালাম দিচ্ছি ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই কেমন আছেন ভাই?
হ্যাঁ ভালো ভাই।
ভাই কি নাম আপনার?
মোহাম্মদ জিল্লুর রহমান।
আচ্ছা জিল্লু ভাই, আপনি তো খাসি ব্যবসা করেন এই হাটে?
হ্যাঁ
আচ্ছা আচ্ছা আচ্ছা, কটা খাসি নিয়ে এসেছেন আজকে ভাই?
আজকে আঠারোটা নিয়ে এসেছি ভাই।
আঠারোটা খাসি নিয়ে এসেছেন। আচ্ছা আচ্ছা, এই যে এই কালো খাসিটা কয় দাঁত চলতেছে ভাই?
এটা ছয় হাজার ভাই।
ছয় দাঁত চলতেছে। আচ্ছা, ছয় দাঁত চলতেছে। ভাই এটা ওজন কোথায় নিয়ে আসতে পারে?
এটা ভাই পঁয়ত্রিশ কেজি হবে।
পঁয়ত্রিশ কেজি ওজন আসবে না? আচ্ছা, এভাবে দেখানো সম্ভব হয় না আসলে ঘাটের মধ্যে তো। পঁয়ত্রিশ কেজি আসবে, তাই না? ভাই দাম চাচ্ছেন কতটা?
এটার দাম চাচ্ছে আঠাশ হাজার।
আঠাশ হাজার টাকা দাম চাচ্ছেন, তাই না? আঠাশ হাজার টাকা দাম চাচ্ছেন, তাই না? এমনি হাটের দাম বলছে নাকি ভাই?
হ্যাঁ বিশ হাজার বল।
বিশ হাজার টাকা দাম বলতেছে, বিশ হাজার টাকা দাম বলতেছে। আপনি কত ভেঙে বলছেন ভাই এটা?
আমি বাইশ হাজার হলে বেশি।
বাইশ হাজার টাকা হলে আপনি বিক্রি করবেন, তাই না? আচ্ছা জিল্লু ভাই, আপনি যেহেতু আজকে খাসি আঠারোটা নিয়েছেন না?
হ্যাঁ
আচ্ছা, আপনি যে খাসিগুলো বিক্রি করেন ফিক্সড প্রাইস গুলো বলে দেন, হ্যাঁ সবচেয়ে ভালো হবে। আচ্ছা, এটা এটা কয় কেজি মাংস আসতে পারে ভাই?
ওটা তিরিশ কেজি হবে।
এই লালটা না?
হ্যাঁ
আচ্ছা, কয় দাঁত চলতেছে এটা?
ওটাও ছয় হাজার।
হ্যাঁ, এটা ছয় দাঁত চলতেছে। আচ্ছা, এটা ছয় দাঁত চলতেছে।
এটা ফিক্স কত হলে বিক্রি করবেন ভাই?
উনিশ হলে বেশ।
উনিশ হাজার টাকা হলে বিক্রি করবেন। আচ্ছা, উনিশ হাজার টাকা হলে বিক্রি করবেন। আচ্ছা, এটাও তো আপনার না ভাই?
হ্যাঁ, ওটা আমার।
আচ্ছা, এটা কয় দাঁত চলছে?
ওটা ছয় দাঁত,
ছয় দাঁতের না? এটা কতক্ষণ ওজন আসতে পারে ভাই?
ওটা পঁয়ত্রিশ হবে,
পঁয়ত্রিশ কেজি হবে না? আচ্ছা আচ্ছা আচ্ছা, পঁয়ত্রিশ কেজি হবে, গঠন ভালো, পঁয়ত্রিশ কেজি হবে। এটা কত বেচবেন ভাই?
ওটা বাইশ হাজার হলে বেশ।
বাইশ হাজার টাকা হলে বিক্রি করবেন। কয় দাঁত হয়েছে ভাই?
ছয় দাঁত, ছয় দাঁত,
ছয় দাঁত হয়েছে না? ছয় দাঁত হয়েছে, ছয় দাঁত হয়েছে। আচ্ছা, আর কোনগুলো ভাই আপনার? এগুলো আপনার নাকি? এগুলো সবই না? আচ্ছা, এই দুইটা কি দাঁত আছে নাকি ভাই? এটা দাঁত আছে। এই দুইটা মিলে ওজন কতখানি আসতে পারে?
দুটো মিলে পঁয়ত্রিশ ছত্রিশ।
পঁয়ত্রিশ ছত্রিশ কেজি ওজন আসবে, তাই না? আচ্ছা, একটু দেখাই। জিল্লু ভাই, জোড়া চাচ্ছেন কত এটা? এই জোড়া চাচ্ছেন কত?
ওরা চাওয়া বত্রিশ,
বত্রিশ হাজার টাকা জোড়া চাওয়া দাম। আর বেচবেন কত হলে ভাই?
পঁচিশ হাজার,
পঁচিশ হাজার টাকা হলে, সাড়ে বারো হাজার টাকা পিস, তাই না? সাড়ে বারো হাজার টাকা পিস হলে ভাই বিক্রি করবে। উঠতে গেলে কয় কেজি পর্যন্ত আছে আপনার এই হাটে নিয়ে এসছেন?
পঁয়ত্রিশ ছত্রিশ।
হাটে পঁয়ত্রিশ ছত্রিশ কেজি ওজন।
হ্যাঁ,
আর নিম্ন মানের? নিম্ন কয় কেজি?
নিম্ন আছে মনে করেন যে পনেরো ষোলো কেজি।
পনেরো ষোলো কেজি। আচ্ছা, পনেরো ষোলো কেজিটা কত দাম আসে? আপনি বেচেন কত হলে?
হ্যাঁ,
কত বিক্রি করেন পনেরো ষোলো কেজি যেগুলো ওজন আসে?
পনেরো ষোলো যেখানে আসে সাড়ে সাতশো টাকা কেজি।
হুম, সাড়ে সাতশো হিসাব করে বিক্রি করেন, তাই না? আচ্ছা জিল্লু, আপনার নাম্বারটা একটু বলেন।
Zero one seven zero six
আচ্ছা
ছিয়াত্তর চোদ্দ পঁচিশ।
আচ্ছা, ছিয়াত্তর চোদ্দ পঁচিশ। আচ্ছা, কারো যদি খাসি লাগে আপনার সাথে যোগাযোগ করলে দিতে পারবেন তুমি।
হ্যাঁ, দিতে পারবো।
আসসালামু আলাইকুম, কি নাম আপনার?
আমার নাম মোহাম্মদ সুলাইমান আলী প্রামাণিক।
আচ্ছা সোলামান চাচা, ভালো আছেন আপনি?
আলহামদুলিল্লাহ।
আচ্ছা, খাসি ব্যবসা করেন আপনি হাটে? আচ্ছা আচ্ছা চাচা, এটা কি জাতের খাসি? এমনি ক্রস জাতের নাকি দোয়াশলা?
না বাজার এটা দেশাল
দেশাল না? দুইটাই দেশাল জাত। আচ্ছা, এই খাসিটা কয় দাঁত হয়েছে?
চার
চার দাঁত হয়েছে। একটু টান দেন এদিকে একটু দেখি। চার দাঁত হয়েছে। চাচা, ওজন কতখানি আসতে পারে এটা?
বাইশ তেইশ কেজি।
বাইশ বা তেইশ কেজি ওজন আসতে পারে, তাই না? বাইশ তেইশ কেজি। দাম চাচ্ছেন কত?
আমার দাম তো বাবা আটচল্লিশ টাকা, আটচল্লিশ টাকা দাম।
কত জোড়া? ও আচ্ছা আচ্ছা, এটা কয় দাঁত হয়েছে?
চার দাঁতে
ও চার দাঁত। এই দুইটা মিলে কতখানি মাংস আসতে পারে?
পঁয়তাল্লিশ ছয়চল্লিশ।
পঁয়তাল্লিশ বা ছয়চল্লিশ কেজি মাংস আসতে পারে দুইটা মিলে। আচ্ছা, পঁয়তাল্লিশ ছয়চল্লিশ কেজি। তাহলে দাম চাচ্ছেন কত জোড়া?
চাওয়া দাম আটচল্লিশ।
আটচল্লিশ হাজার টাকা চাওয়া। এমনি হাটের দাম বলছে নাকি? কত বলছে জোড়া?
পঁয়ত্রিশ ছত্রিশ বলছি।
পঁয়ত্রিশ বা ছত্রিশ হাজার টাকা দাম হচ্ছে হাটে, তাই না? আচ্ছা, পঁয়ত্রিশ ছত্রিশ হাজার টাকা দাম হচ্ছে, আঠারো হাজার টাকা পিস হচ্ছে। আপনি কত ভাঙ্গে বলছেন চাচা? কত ভাঙ্গে দিচ্ছেন যে কত হলে বিক্রি করবেন?
দাদা আমি ভাঙিয়ে দিছি আটত্রিশ।
আটত্রিশ হাজার টাকা, উনিশ হাজার টাকা পিস ভাঙ্গে দিচ্ছেন, তাই না? উনিশ হাজার টাকা পিস ভাঙ্গে বলছে। আচ্ছা, ধন্যবাদ কাকা। ভাই আসসালামু আলাইকুম, কি নাম আপনার?
রাব্বি
রাব্বি আহমেদ। রাব্বি ভাই ভালো আছেন?
হ্যাঁ ভাই ভালো আছি, আপনি ভালো আছেন?
আচ্ছা রাব্বি ভাই, এটা তো খাসি না?
হ্যাঁ খাসি।
খাসি। কয় দাঁত চলছে ভাই? ছয় দাঁত চলতেছে। আচ্ছা, ছয় দাঁত চলতেছে। আচ্ছা রাব্বি ভাই, ওজন কতখানি আসতে পারে?
এটার তিরিশ বত্রিশ কেজি হবে।
তিরিশ বত্রিশ কেজি আসবে। আচ্ছা, দাম চাচ্ছেন কত? সাতাশ হাজার টাকা দাম চাচ্ছেন। আচ্ছা, এমনি হাটে দাম বলছে নাকি ভাই? কত বলছে? উনিশ হাজার টাকা বলছে। আপনি কত ভাঙ্গে বলছেন? বিশ হাজার টাকা না? বিশ হাজার হলে বিক্রি করবেন। আচ্ছা আচ্ছা, বিশ হাজার টাকা হলে ভাই এটা বিক্রি করে দেবেন। আচ্ছা রাব্বি ভাই ধন্যবাদ। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
ভাই কেমন আছেন?
আছি ভাই, ভালো আছি, আপনি ভালো আছেন?
জি ভাই ভালো আছি। আপনারা তো এই হাটে খাজনা তুলেন না?
জি ভাই,
আচ্ছা, এখানে দেখা যাচ্ছে একটা ছাগল কিনলে কত টাকা খাজনা দিতে হয়?
আড়াইশো টাকা ভাই, আড়াইশো টাকা, তার পঞ্চাশ টাকা ভাই।
আড়াইশো টাকা দিতে হয়। আর যে বিক্রি করে পঞ্চাশ টাকা। আচ্ছা, সপ্তাহে কি কি বারে হাট বসে ভাই?
সপ্তাহে একদিনে হাট, সেটা সাপ্তাহিক হাট শুক্রবার।
শুক্রবার সকাল থেকে বিকাল পর্যন্ত চলে।
শুক্রবার হ্যাঁ, সকাল থেকে বিকেল পর্যন্ত, সন্ধ্যা পর্যন্ত হাট থাকে আমাদের।
ও আচ্ছা আচ্ছা, সন্ধ্যা পর্যন্ত হাট থাকে না? আচ্ছা ধন্যবাদ ভাই।
আচ্ছা, thank you ভাই, আপনাকে ধন্যবাদ।
সুপ্রিয় দর্শক, আপনারা আমার ভিডিওতে অনেকজন কমেন্ট করে থাকেন যে আসলে আমি ছাগলের যে ভিডিওগুলো আপনাদেরকে দেখাই সেই ব্যাপারীদের নাম্বার দেওয়ার কথা বলেন। তো আমি আসলে প্রথম প্রথম ভিডিওতে অনেক নাম্বার দিয়েছিলাম, যার কারণে অনেক সমস্যার সম্মুখীন হতে হয়েছিল আমাকে। যেরকম আপনার হলো যে কোনো ব্যাপারী টাকা মেরে দিছে, ছাগলের টাকা নিছে কিন্তু ছাগল পাঠায়নি, গাব ছাগল পাঠায় দিছে কিন্তু গাব হয়নি। দেখা যাচ্ছে এইরকম অনেক সমস্যায় পড়ে গেছিলাম, যার কারণে আমি এখন ভিডিওতে নাম্বার দেই না। আপনারা নিজে নিজে এসে ছাগলগুলো কেনার চেষ্টা করুন, আপনারা লাভবান হতে পারবেন। আমি সবসময় ভিডিওতে এই কথাটাই বলি। আর আমার নাম্বার অনেকজন চান, যার কারণে হয়তো দেখা যাচ্ছে অনেক মনক্ষুণ্ণ হয়েছেন আপনারা যে আসলে আমার নাম্বারটা আমি কেন দেই না। তো আমি না দেওয়ার কারণ হলো যে আসলে আপনারা আমাকে ফোন দিবেন সকালে, বা আমি যেদিন হাটে যাব সেদিন ফোন দিবেন যে ভাই অমুক হাটে আসতেছি, আমাকে কিছু ছাগল কিনে দেন। তো আসলে ভাই আমি আপনাদেরকে ছাগল কিনে দিতে মানে কিনে দেওয়ার সময় আমি আসলে ভিডিও করতে পারবো না, যার কারণে আমি নিজে একটি ছাগল কিনছি কয়েকদিন আগে, আমার তিনটে ছাগল। তো আসলে আমি নিজে ছাগল কিনতে গিয়েও আপনার হলো ভিডিও অনেক মিস করছি, যার কারণে আমি সবাইকে নাম্বার দেই না। তবে আপনারা যোগাযোগ করতে পারেন, আমার ফেসবুক পেজ আছে কৃষি বাংলা নাটোর, সেটাতে যোগাযোগ করুন। আমি যতটুকু হেল্প করার দরকার আমি আপনাদেরকে হেল্প করব, এতটুকু সবসময় মনে রাখবেন। আরও একটি কথা আপনাদেরকে বলতে চাই যে আসলে আমি ভিডিওতে অনেক কথা বলি আপনাদেরকে, আপনাদের অনেকজনের ভালো লাগে না আমার কথাগুলো, ওর অনেকের পছন্দ হয়। তো আসলে আমি কথাগুলো ভাই আপনাদেরকে একটা ছোট মানুষ হিসাবে আমি কিন্তু উপদেশ দিই, কারণ আপনারা ছাগল পালন করে যতটুকু অভিজ্ঞতা হয় নাই আপনাদের, তার থেকে আমি যতটুকু আমার অভিজ্ঞতা হয়েছে এই হাট ঘুরে ঘুরে, তো আমার মনে হয় যে একটা আসলে ছাগল খামার কীভাবে করতে হয়, কোন জাতের ছাগল নিতে হয়, কেমন ছাগল নিতে হয়, এতটুকু অভিজ্ঞতা অন্তত আমার হয়েছে, যার কারণে আমি অভিজ্ঞতাটা আপনাদের কাছে শেয়ার করি। আর আমাদের বাংলাদেশে এই যে ইউটিউবারগুলো রয়েছে যে গরু এবং ছাগলের প্রতিবেদন তৈরি করে, আমার মতো করে আসলে কেউ বলে না। আমি সব প্রতিবেদন দেখি তাদের, কিন্তু আমার মতো করে কেউ আসলে বলে না, যার কারণে কিন্তু আসলে ব্যাপারীদের মুখে বলে না। আর ছাগল ছাগল মানে যারা ব্যবসার সাথে জড়িত তাদের আসলে অনেক কথা আমার শুনতে হয়, তারপর আমি কিছু মনে করি না। যে আসলে আমি আপনাদের যদি ভিডিও দেখিয়ে যদি দুই একটা পরামর্শ দিয়ে যদি আপনাদের উপকারে উপকার করতে পারি, তাহলে আমার কাছে সেটা ভালো মনে হবে। আর আপনারা সবসময় মনে রাখবেন, আপনারা ক্রস জাতের ছাগল নিয়ে খামার শুরু করুন, আপনারা বেশি দামে ছাগল নিয়ে খামার শুরু করবেন না, কারণ বেশি দামে ছাগল নিয়ে খামার শুরু করলে যে প্রফিট, তার থেকে ক্রস জাতের ছাগল নিয়ে ছাগল পালন করলে তার থেকে বেশি প্রফিট। এই কথাটা সবসময় মনে রাখবেন, কারণ এক লক্ষ টাকা দামের ছাগল আপনারা নিয়ে তার বাচ্চা চল্লিশ হাজার বিক্রি করবেন, কিন্তু এক লক্ষ টাকার মধ্যে আপনার কয়টা ক্রস জাতের ছাগল নিলে তার থেকে প্রফিট বেশি হবে। এই কথাটা সবসময় মনে রাখবেন। আজকে ভিডিও এই পর্যন্তই, আগামীতে নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হবো। সেই পর্যন্ত সুস্থ থাকবেন।